আজকে মুসলমান সম্প্রদায়ের মানুষ তৃণমূল কংগ্রেসের পাশ থেকে সরে গেছে, তার কারণটা খুব স্বাভাবিক। তার কারণ দিনের পর দিন এদেরকে ভোটের বোড়ে হিসাবে ব্যবহার করা হয়েছে। মুসলিম সম্প্রদায়ের মানুষের কোনো সামগ্রিক উন্নতি হয়নি। একথা আমার কথা নয়, অমর্ত্য সেনের নিজের রিপোর্ট আছে, সেখানে বলে দেওয়া আছে আশি শতাংশের বেশি মানুষ মুসলিম সম্প্রদায়ের মানুষের মাসিক রোজগার পাঁচ হাজার টাকাও নয়, তার থেকে কম। ফলে সেই জায়গায় আর্থসামাজিক উন্নয়ন না করে দিনের পর দিন এই মানুষগুলোকে মিথ্যা বোঝাচ্ছেন। আজকে প্রায় তিন একটা গোটা দশক সম্পূর্ণ হয়ে গেল, কোনো কিছুই লাভ হয়নি, তিনটে টার্ম শেষ হতে চলেছে, মানুষ বুঝে গেছে, মানুষ বিকল্প পথে যাবে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, এই যে সন্ত্রাস নিয়ে এত কথা বলছে, গণতন্ত্র নিয়ে কথা বলছে, সুপ্রিম কোর্ট পোস্টপোল ভায়োলেন্সে নিজে দাঁড়িয়ে বলেছে যে অপোজিশনকে টেরারাইজ করা হচ্ছে। আজকে বিরোধী দলনেতাকে একশো চারবার হাইকোর্টে যেতে হয়েছে কেন? এর উত্তর আজ পর্যন্ত দেয়নি। পুলিশ পারমিশন দেবে না, প্রোগ্রাম করতে গেলে কোনো কথা বলা যাবে না, অথচ অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে যাবে। দ্বিতীয় কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলবো যে আপনি একটু নিজের ক্রেডিবিলিটিটাকে আগে ঠিক করুন। আপনাকে মঞ্চে দাঁড়িয়ে যদি বলতে হয় যে আমি গেছি, এরপরে এবার মমতা বন্দ্যোপাধ্যায় যাবে, তার মানে আপনি মনে করছেন আপনার দ্বারা হলো না। তো আপনার স্পিচটা লেখবার আগে একটু ঠিক করে লিখে নিতে বলবেন আপনার যারা স্পিচ লিখছেন, কারণ আপনি একজন এমপি, তা আপনার পার্লামেন্টারিয়ান হিসেবে আপনার ক্ষমতা তার মানে এতটাই ঠুনকো যে আবার মুখ্যমন্ত্রীকে দৌড়ে চলে যেতে হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এত লোক নিয়ে যাওয়ার দরকার নেই, কারণ পশ্চিমবঙ্গে যা দূষণ আরম্ভ হয়েছে, এখানকার একিউআই দিল্লিকে ছাপিয়ে যাবে, এখানে ঘেরাও করলেই হয়ে যাবে। ফলে কনক্লুডিং স্টেটমেন্টটা হচ্ছে যে দেখুন, অশান্তির বিরুদ্ধে অশান্তি, আপনারা এক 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 সময় বলেছেন কণ্ঠারোধ করে দেবো, ঘেরাও করে দেবো, ইত্যাদি করে দেবো, কিন্তু মানুষ এইবার স্পষ্ট কথা জেনে রাখুন, মানুষ এসআইআর হওয়ার ফলে একটা ভালো জিনিস হয়েছে, মানুষ ভোটিং প্রক্রিয়ায় অংশগ্রহণ বেড়েছে।